ঘুরবো কিন্তু। ওকে, এরমই থাকেন, পজিশন চেঞ্জ করবেন না।
একজন মায়ের জন্য এই মুহূর্তটা কতটা আনন্দময় একজন মাই ভালো করে জানবেন। বর্ষণকে এই পোশাকে দেখে এর আমাদের সবারই চোখ থেকে পানি এসে গিয়েছিল।
এটা কি পরবর্তী আমার
অসম্ভব রকমের একটা ভালো লাগা কাজ করছিল। এত আনন্দের মধ্যেও চোখে পানি আসে। আসলে চোখে শুধু আনন্দেই পানি আসে না, সুখেও আসে। এটা ছিল রিয়েল। আমি ফাঁকে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম।
চল চল চল
Convocation অষ্টম সমাবর্তনে আমরা গিয়েছিলাম ময়মনসিংহ এগ্রিকালচার ভার্সিটিতে।
চল।
দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল।
না না, আবারও করা লাগবে না।
ভিডিও আমার কাছে রাখা ছিল, আমি এখন আপলোড করে দিলাম।
সরকে
ভিডিওগুলো করা হয়েছিল, আমি কখনো আপলোড করব, স্মৃতির পাতায় রাখা থাকবে এজন্যই আর কি। একে একে বর্ষণের সাথে আমরা পরিবারের সব সদস্যরাই ছবি নিচ্ছিলাম আর আমি ভিডিওতে ওদের বন্দি করছি।
যাও তামান্না, যাও, দৃষ্টি যাও,
এখানে হয়েছে সব আপার সাথে ওরা ভাই বোনেরা আছে, একটা নাতনিও আছে।
যাও দৃষ্টি তামান্না যাও, আমি তুলে দিই।
আপার বর্ষণ অসম্ভব ভালো লাগার মুহূর্ত। বর্ষণেরও খুব আনন্দ হচ্ছিল, আমাদেরও। এবার আমি একটু আসছিলাম, আমি তো ক্যামেরার পেছনেই থাকি। আসলে বর্ষণ যে আমার নিজের সন্তান না এমন কখনোই মনে হয় নাই। আমার ভাই বোনের সব বাচ্চাদেরই মনে হয় সব আমার বাচ্চা। আমার তো একটাই সন্তান, ওদের সবাইকেই আমার মনে হয় আমারই বাচ্চা। আসলে যাদের ভাই বোনের সন্তান আছে তারা হয়তো বুঝতে পারবেন, নিজের সন্তানের সাথে কখনোই আলাদা নয় ভাই বোনের সন্তান। আমার কাছে একদমই তাই মনে হয়। আর বাচ্চাগুলো সবাই আমাকে এতটা ভালোবাসে বলার মতো না, ওরাও মনে করে আমি ওদের মায়ের মতোই। এখানে অনেক ভিড়ের মধ্যে একটু জায়গা করে নিয়েছিলাম ছবি নেওয়ার জন্য। আসলে এত এত মানুষের মধ্যে আমাদের শুধু ফ্যামিলির ছবি আসাটা খুবই মুশকিল, এজন্য দুই এক জায়গায় অন্য অন্য মানুষও থাকবে।
এই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যা। অনন্ত রায়, ওই ধারে যা, অনন্ত। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা মোটামুটি চিনে গেছেন আমাদের ফ্যামিলির সদস্যদের। নিজেদের সন্তানের সমাবর্তনের অংশ হতে পেরে সত্যিই অনেক আনন্দ হচ্ছে, অনেক গর্ব হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের সন্তানরা যেন একজন ভালো মানুষ হয়। সমাবর্তনের প্রোগ্রামের শেষের অংশে ছিল কনসার্ট। আমি আসলে এখানের ভয়েসগুলো রাখতে পারিনি, এজন্য অনেক অনেক গান ছিল, আমি দেইনি, সব অল্প কিছু দিয়েছি। ভয়েসগুলো আমার মিউট করে দিতে হয়েছে, কিছু করার নেই। তারপরও স্মৃতিতে রাখার জন্য আমি এতটুকু ভিডিও রেখে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো? অষ্টম সমাবর্তন অনুষ্ঠান ময়মনসিংহ এগ্রিকালচার ভার্সিটি দুই হাজার তেইশ সমাবর্তনের ভিডিও এতটুকুই। আরও থাকবে ময়মনসিংহ এগ্রিকালচার ভার্সিটির ভিডিও, ময়মনসিংহ ট্যুরের ভিডিওগুলো পরবর্তী অংশে আসবে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এদিকে বাইরে আতশবাজি ফোটানো হচ্ছে, তো আমি ওদিকটাতে যাচ্ছি কিছুটা ভিডিও ধারণ করার জন্য। তো এই যে আতশবাজির মধ্য দিয়েই শেষ হয়ে গেল অষ্টম সমাবর্তন ময়মনসিংহ এগ্রিকালচার ভার্সিটি দুই হাজার তেইশ।